SSC 2025 তোমাদের বোর্ড পরীক্ষা অর্থাৎ HSC সিট প্ল্যান কিন্তু কলেজে ভর্তি হওয়ার সময় থেকেই নির্ধারণ করা হয়ে থাকে। অধিকাংশ শিক্ষার্থী এই ভুলগুলো করার কারণে বা এই সম্পর্কে আগে থেকে না জানার কারণে তাদের সিট সংখ্যা কিন্তু অনেক সময় বোর্ড পরীক্ষাতে গিয়ে সিট কেটে যায়, বা অনেক শিক্ষার্থী রয়েছে তাদের সামনে একদম সামনের পরে সিট পড়ে, বা অনেক শিক্ষার্থী রয়েছে যাদের একদম খারাপ স্টুডেন্টের সঙ্গে সিটটা পড়ে। সো তোমার একজন বড় ভাই হিসেবে আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাকে জানিয়ে দিব, ঠিক আছে, যেন কলেজে ভর্তি হতে গিয়ে তোমাদের সিট প্ল্যানটা নিশ্চিত করতে পারো, এখন থেকেই প্ল্যানিং করতে পারো এবং তোমার সিটটা কার সঙ্গে পড়বে বা তুমি কার সঙ্গে বসতে চাচ্ছ, বসে বোর্ড পরীক্ষাটা দিতে চাচ্ছ, সেটা যেন তুমি এখন থেকে নিশ্চিত করে একটা প্রস্তুতি নিতে পারো। আমি যে বিষয়গুলো বলবো, বিশ্বাস করো ভাইয়া, এই বিষয়গুলো কোনো শিক্ষক তোমাকে আগে ভাগে কিন্তু জানাবে না বা বলবে না। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এই সিট প্ল্যানটা কিভাবে নির্ধারণ করা হবে জানো? তুমি যখন ভর্তি হতে যাবা, কলেজে ভর্তি হতে যাবা, ভর্তির সময় একটা রোল নম্বর তোমাকে দিবে। এই রোল নম্বর অনুযায়ী তোমাকে মূলত HSC যে বোর্ড পরীক্ষাটা রয়েছে সেইখানে কিন্তু সিট প্ল্যানটা করা হবে। বিষয়টা ভালোভাবে বুঝো। তুমি যে ভর্তি হওয়ার সময় তোমাকে একটা ভর্তির রোল থাকবে না কলেজের, সেই রোল অনুযায়ী তুমি HSC তে সিট প্ল্যান করা হবে। এই রোল অনুযায়ী তোমার কলেজে যত পরীক্ষা হবে সব পরীক্ষার সিট প্ল্যান কিন্তু এই তোমার ভর্তি পরীক্ষায় যে রোল নম্বরটা দেওয়া হবে সেই রোল অনুযায়ী হবে। সো এই ক্ষেত্রে তুমি কিভাবে একজন ভালো স্টুডেন্ট বা বোর্ড পরীক্ষাতে কিভাবে একজন ভালো পর্যায়ে বা ভালো জায়গায় বসতে পারবা সেই বিষয়টা তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? যদি তোমরা দুইজন বা কোনো বন্ধু একসাথে বসতে চাও, অর্থাৎ পরীক্ষাতে তোমার সামনে তোমার বন্ধু থাকবে বা তোমার পিছনে তোমার বন্ধু থাকবে, এইটা কিভাবে করবা? সো এইটা করার জন্য তোমরা দুই বন্ধু মিলে, অর্থাৎ যারা ভর্তি হবা যে কয়জনই হও সকলে একসঙ্গে ভর্তি হবা, ঠিক আছে? একসঙ্গে গিয়ে কলেজে গিয়ে ভর্তি হয়ে আসবা, তাহলে তোমার রোল নম্বরটা কিন্তু একসাথে চলে আসবে, ঠিক আছে? এবং শিক্ষককে বলবা যখন ভর্তি হবা তখন কিন্তু ওনাকে বলে দিবা যে স্যার আমার রোল নম্বর, আমরা এই তিনজনের রোল নম্বর আমরা একসাথে যাচ্ছি, ঠিক আছে? এটা বলে দিবা তোমরা। এবং মনে করো তোমার কোনো বন্ধু বান্ধব নাই, তোমার একা একটা কলেজে চান্স হয়েছে, সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, ভালো স্টুডেন্টের সঙ্গে বসতে গেলে কি করতে হবে? সো এইটা করার জন্য তোমার কলেজের ভর্তি যে তারিখটা থাকবে সেই তারিখে গিয়ে যদি তোমার কলেজ ভর্তি 9টা বা 10টার থেকে শুরু হয়, তুমি একটু আগে ভাগে যাওয়ার ট্রাই করবা। আগে ভাগে যাওয়ার পরে ওইখানে যে স্টুডেন্টগুলো আসবে তাদের সাথে একটু আলোচনা করার ট্রাই করবা, তাদের সাথে একটু কথা বলবা যে তাদের রেজাল্ট কেমন, তাদের জিপিএ কেমন, তাদের সাথে একটু কমিউনিকেশন করার ট্রাই করবা। এর ফলে কি হবে, তোমার সাথে একটা ভাব গড়ে উঠবে এবং তুমি ট্রাই করবা ভালো কোনো স্টুডেন্ট, একটা ভালো স্টুডেন্ট চয়েস করে তারপরে অথবা আগে ভর্তি হওয়ার, ঠিক আছে? দুজনে একসাথে ভর্তি হওয়ার ট্রাই করবা, তাহলে তোমার ভালো স্টুডেন্টের সামনে থাকতে পারতেছে অথবা পিছিয়ে তোমার ভালো স্টুডেন্ট থাকতেছে। এই ক্ষেত্রে কিন্তু তোমার এক্সাম থেকে শুরু করে বোর্ড পরীক্ষাতে গিয়ে অনেক হেল্প হবে, ঠিক আছে? এরপরে যে বিষয় সেটা হচ্ছে তোমার যেই রোল নম্বরটা সেটা কিন্তু 8 থেকে 15 জনের মধ্যে যেন হয়, ঠিক আছে? 8 থেকে 15-এর মধ্যে যেন তোমার রোল নম্বরটা হয়। যদি তুমি একে যাও তাহলে কিন্তু সামনের দিকে সিট পড়ার সম্ভাবনা থাকে। তোমার যদি 7 থেকে 15-র মধ্যে অথবা 8 থেকে 15-র মধ্যে রোল নম্বরটা হয়, তাহলে তোমার সিট কিন্তু হয় মাঝে পড়বে অথবা সামনে পিছনের দিকে পড়বে, সামনে কিন্তু আর পড়বে না। সো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তোমার রোল নম্বরটা, ঠিক আছে? ভর্তি পরীক্ষার সময় যে রোল নম্বরটা হবে সেইটা। কারণ হিসেবে দেখো, একটা কলেজে বেশিরভাগ কলেজে কিন্তু সর্বোচ্চ 20টার মতো বেঞ্চ থাকে, ঠিক আছে? 20টার মতো বেঞ্চ। সো 1 নম্বর থেকে যদি বসানো হয় সিরিয়াল ভাবে, সো সেই ক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু একদম শেষের দিকে পড়ে যাচ্ছে। সো সেই হিসেব করে তোমার রোল নম্বরটা ট্রাই করবা 7 থেকে যেন 15-র মধ্যে থাকে। বেশি গেলে কিন্তু আবার অন্য রুমে সিট পড়ে যাবে বা সিট কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইগুলোর মধ্যে মাঝারি টাইপ সারিতে থাকা ট্রাই করবা তোমার রোল নম্বরটা। এর জন্য প্রথম দিনই কলেজে গিয়ে ভর্তি হয়ে আসবা, ওকে? এবং ট্রাই করা ভালো কোনো স্টুডেন্টের পেছনে অথবা সামনে ভর্তি হয়ে যাওয়ার, ওকে? সো এই রোল অনুযায়ী তোমার HSC সিট প্ল্যান করা হবে, এই রোল অনুযায়ী তোমার কলেজে যত পরীক্ষা আছে সেই পরীক্ষার সিট প্ল্যানও করা হবে। এই অনুযায়ী তোমরা সকলে বসতে পারবা, ওকে? আশা করি ভিডিওটি তোমাদের উপকার এসেছে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।